আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওযু করার সময় তুমি এই দোয়া করো, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেন, ওযুর মধ্যে তুমি বলো আল্লাহুম্মা গফিরলি, আয়া রব আমার জীবনের গুনাহ মাফ করে দেন। যামবি, এই যে আমি অপরাধগুলি করেছি এগুলি তো আপনি ছাড়া কেউ জানে না, কারণ হাত দ্বারা গুনাহ যেটা করেছি, হাতের মধ্যে পায়খানা ভরলে পানি দিলে ধুইলে ওটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু হাত দ্বারা যে অবৈধ পয়সা নিয়েছি ওটা কি তেত্রিশ বার হাত ধুলে কি অবৈধ পয়সার গুনাহ মাফ হবে? চেহারা দিয়ে আমি জিনা করেছি, চোখ দিয়ে আমি পরনারী দেখেছি, চোখের উপর উজুর পানি মারলে কি চোখের গুনাহ মাফ হবে? এটা না গুনাহ রেকর্ড হয়েছে আমল নামায়। এই জন্য নবীজি বলেন, পানি দিয়ে যখন অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে ফেলবে তখন পানির সাথে বলো, যে পানির সাথে আমার ছোট গুনাহ ঝরে যায় আল্লাহ, ওই পানির সাথে আমি তওবা করছি, ওযুর মাধ্যমে বাইরের অঙ্গ সুস্থ করে দেন, ভিতরের আত্মাটাকেও গুনাহমুক্ত করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য নবীজি ওযুর মধ্যে পড়েছেন আল্লাহুম্মা গফিরলি যামবি, ও আমার দয়ার মালিক আমার বাহিরের গুনাহ মাফ করে দেন, ভিতরের গুনাহ মাফ করে দেন। বলুন তো ভাই সাহেব, নবীজির কি কোনো গুনাহ ছিল? নবীজির তো গুনাহ নেই, কিন্তু নবী তো উম্মতের দরদি এক সম্পদ। রাখালের মতো, রাখাল যেমন তার গরু ছাগলকে মহব্বত করে, পৃথিবীর আল্লাহর পরে নবীদের চাইতে কোটি কোটি মানুষের ভালোবাসা এক জায়গায় করলে নবীদের অন্তরে উম্মতের যে দয়া আর দরদ ছিল তা কোনোদিন ভাগ করা যাবে না। এই জন্য নবীরা জানতেন আমরা বেগুনাহ মাসুম, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেছেন, কিন্তু আমাদের উম্মতারা তো হাজার লক্ষ কোটি গুনার মধ্যে চুবিয়ে রয়েছে। মাছ যেমন পানির মধ্যে ডুবে থাকে, আমাদের জীবনের গুনাহ তেমন জীবনটাকে ডুবিয়ে ফেলেছে। এই জন্য নবীজি ওযুর মধ্যে দোয়া শিখিয়ে দিতেছেন, ও আমার উম্মত, আল্লাহর দরবারে বলো আল্লাহুম্মা গফিরলি যামবি, ও আমার রব আমার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। কারণ হাত দ্বারা আমি পায়খানা যদি নাড়ি, পায়খানার জিনিস আমার হাত পরিষ্কার করলে পানি দ্বারা পরিষ্কার হয়ে যাবে। শরীরের মধ্যে যদি আমার ময়লা লাগে এগুলি গোসল করলে পরিষ্কার হয়ে যাবে, কিন্তু হাতের যে অবৈধ গুনাহ করেছি ওটা তো পানি দিয়ে ধুইলে পরিষ্কার হবে না। মুখ দ্বারা যে আমি অবৈধ খেয়েছি তার জন্য যে গুনাহ করেছি এই গুনাহ তো আমার সাধারণভাবে পানি দ্বারা পরিষ্কার করলে হবে না, এটা পরিষ্কার করার জন্য তো তওবা ইস্তেগফার লাগবে। এই জন্য নবীজি ওযুর সাথে দোয়া শিখিয়ে দিয়েছেন, ওয়াসি'লি ফি দারি, মানুষ যেন মনে না করে আমি কুড়ে ঘরের মধ্যে থেকেছি, এত ইবাদত করে আল্লাহ তাআলার দয়া রহমত আমার প্রতি কেন আসছে না।
এই জন্য নবীজি বলেন, কুড়ে ঘরে থেকে তোমার জীবন সংকীর্ণ করার দরকার নাই। ওজুর মধ্যে যখন তোমার গুনাহ ধুয়ে যেতেছে, বাহিরের গুনাহ ভিতরের গুনাহ, এখন তুমি আল্লাহর কাছাকাছি চলে গিয়েছো। যে ব্যক্তি প্রধানমন্ত্রীর কাছে চলে গিয়েছে তার যেমন কোনো কথা বলা মাত্র, মুখের কথা বের হওয়া মাত্র প্রধানমন্ত্রীর কানে কথাটা পৌঁছে যেতে দেরি হবে না। বান্দার এখন ওজুর মধ্যে যখন তার গুনাহগুলি ঝরে যেতেছে, আবার সে অন্তরে অন্তরে তওবা করতেছে, এখন সে আল্লাহর কাছে চলে গেছে। এই জন্য নবীজি বলেন, ওজুর মধ্যে থাকা অবস্থায় তুমি তোমার মালিককে বলো, অবশ্যই ফি দারি, আল্লাহ আপনি আমাকে এমন সুন্দর প্রশস্ত একটা ঘর বাড়ি দান করেন যে ঘরের ভিতরে থাকবো, কোনো বেপর্দা হওয়ার প্রয়োজন হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি রজব মাসের সম্মানে রোজা রাখার প্র্যাকটিস করেছে, একদিন রোজা রাখে, দুই দিন ছেড়ে দেয়, আবার তিন দিন রোজা রাখে, দশ দিন ছেড়ে দেয়, আস্তে আস্তে দুই চার পাঁচটা ছয়টা রোজা রেখে রমজানুল মুবারকের প্রস্তুতি গ্রহণ করে। আল্লাহর পয়গম্বর বলেন, সাতাশ তারিখের রোজা যদি আমার উম্মত রাখি, আল্লাহ তাআলা ষাট মাস রোজা রাখার নেকি তারে দান করবে। এই জন্য নবীজি আমাকে অ্যালার্ট করেছেন যেন আমি আগের থেকেই প্র্যাকটিস করি, কারণ যেই ছাত্র প্রি টেস্ট পরীক্ষা দিয়েছে, টেস্ট পরীক্ষা দিয়েছে, তার পূর্ণ প্রস্তুতির একটা আগাম সুযোগ এসেছে, তার সাহসিকতা বাড়বে, সাহস বাড়বে, ফাইনাল পরীক্ষায় তার জন্য কোনো ভয়ের কারণ হবে না। এই জন্য ফাইনাল পরীক্ষার আগে কেউ যদি পরীক্ষার মুখোমুখি না হয়, তাকে ফাইনাল পরীক্ষা দিতে গেলে যেমন ডানে বামে দেখা ছাড়া সে বুঝবে না, জানা আছে কিন্তু ব্যক্ত করতে পারবে না। হাদিসের মধ্যে আসছে, যারা আগের থেকে রোজা রাখে না, মাঝে মাঝে এগুলো প্র্যাকটিস করে না, এদের জন্যই রমাজান মুবারকের প্রথম দিন গলা শুকিয়ে যায়, চোখ ভিতরে চলে যায়, চেহারা দেখলেই বোঝা যায় লোকটা যেন রোগা রোগা ভাব। ঠিক? কিন্তু ইসলাম কি এসেছিল আপনার রোগের জন্য? সারা পৃথিবীর সায়েন্স, বিজ্ঞান, ডাক্তার এই কথা বলতে বাধ্য। আরে লক্ষ লক্ষ যার ফ্যান ফলোয়ার জাহাঙ্গীর কবির শাহ, কোটি কোটি মানুষ যাকে অনুসরণ করে, অথচ ওনার একশোর বেশি ভিডিও দেখার আমার সুযোগ হয়েছে। ওই শেষ কথা, ওই পাঁচ কথা, মাঝে মাঝে রোজা রাখেন, ডায়েট করেন, খানা কন্ট্রোলে খান, এসার আগে ভাত খেয়ে নামাজ পড়েন, এগুলি হবে। এগুলি তো ইসলামের কথা। জোরে সোরে বলছে সুবহানাল্লাহ। ও ডাক্তার বলেছে সেই জন্য আপনি আর রাতের খানা কম খাচ্ছেন, কিন্তু নবীজি বলছিল দিনের বেলা ফল ফ্রুটস খাও, দুপুর বেলা প্রজার মতো একটু ভারী খানা খাও, দুপুরে কাইলুল্লাহর সুযোগ হলে একটু সময় বিশ্রাম নাও, রাতের খানা খেয়ে এশার নামাজ পড়ো, এরপরে ঘুমিয়ে যাও। নবীজিরটা পছন্দ হয়নি, ডাক্তারেরটা পছন্দ হয়েছে বুঝি।
কারণ নবী আলাইহিস সালাতু সালাম যখন বলেছেন এটা আমার ভালো লাগে, আল্লাহ যখন বলেছেন সুদ খেও না, সুদের ধারে কাছে যেও না, জিনা করো না, জিনার কাছে যেও না, এগুলি আমার পছন্দ হয়নি। ডাক্তার বলেছে আপনার কিন্তু প্রেশার আপ ডাউন করছে, গরুর গোস্ত দেখলেও আপনার প্রেশার বিশ আপ ডাউন হবে, খাবেন না, দেখলেও সমস্যা। আরে বাপ রে বাপ, নিজের টাকায় কিনা গরুর গোস্ত আর খাওয়ার সাহস হয় না। যদি বেগম সাহেবা দিয়েও দেয় আপনি ঝাড়িয়ে না, এই তোমার কি চিন্তা আর একটা লিখা বসবা নাকি? কেন আমার প্লেটে এতগুলি গরুর গোস্ত দিছো কেন? ওরে সোনা, আপনারে রান্না করে দিল আর আপনি মনে করলেন আপনার বেগম আর এক জায়গায় বিয়ে বসার প্রস্তুতি নিচ্ছে, তাই না? তার মানে নিজের টাকার গোস্ত আপনি খাওয়ার সাহস পান না, বলেছেন ডাক্তার। আল্লাহ যে বলেছিল হারাম খাওয়া অপরাধ, এগুলি বুঝি কানে ঢোকেনি। এখানে আসরের নামাজ পড়তেছে, মসজিদের জোহরের নামাজ পড়তেছে, সোজা কিস্তির রুমে ঢুকতেছে, নামাজ পড়লো আল্লাহর ঘরে, টাকা নিতেছে সুদখোরের কাছে। এমন মুসল্লি আমাদের আছে না না? ও ডাক্তারেরটা পছন্দ হয়েছে, ডাক্তারের মালিকেরটা পছন্দ হয়নি বুঝি। যান গাক অফিসে চলে যান, এখানে নামাজ পড়েন গাকে ঢোকেন, এখানে নামাজ পড়েন ডানে যান টিএমএসএস আছে, বামে যান বুড়ো টাঙ্গাইল অপেক্ষা করতেছে, সামনে যান সেবা বসে আছে, পিছনে যান আশা আছে, কোনো সমস্যা নেই। কারণ এগুলি তো দেওয়ার ক্ষমতা আল্লাহর নেই। কারণ এখানে সেজদা দেওয়ার জন্য এটা ঘর, এই জন্য এটা আমরা চার দেওয়ালের ঘর বানিয়েছি একটা প্র্যাকটিস করার জন্য, যেন একটু ওঠা নামা করে শরীরটা আমাদের ফ্রি থাকে, তাই না? নামাজকে যদি আমি নামাজ মনে করতাম, সেজদা দিলাম যেই খোদার পায়ে, হাত তুললাম যার সামনে, চেহারা ধুলাম যার সামনে, ওনার বুঝি রিজিক দেওয়ার ক্ষমতা নেই। অথচ হাদিস রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের পাকের মধ্যে ইরশাদ করেন, আমার উম্মত যেহেতু রিজিকের চিন্তা তার নামাজের চাইতে বড় হবে, এই জন্য ওযুর অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার মধ্যে একটা গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, ওযু করার সময় তুমি এই দোয়া পড়ো, আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেন, ওযুর মধ্যে তুমি বলো আল্লাহুম্মা গফির লি, আয়া রব আমার জীবনের গুনাহ মাফ করে দেন। যামবি, এই যে আমি অপরাধগুলি করেছি এগুলি তো আপনি ছাড়া কেউ জানে না, কারণ হাত দ্বারা গুনাহ যেটা করেছি, হাতের মধ্যে পায়খানা ভরলে পানি দিলে ধুইলে ওটা পরিষ্কার হয়ে যায়, কিন্তু হাত দ্বারা যে অবৈধ পয়সা নিয়েছি ওটা কি তেত্রিশ বার হাত ধুলে কি অবৈধ পয়সার গুনাহ মাফ হবে? চেহারা দিয়ে আমি জিনা করেছি, চোখ দিয়ে আমি পরনারী দেখেছি, চোখের উপর উজুর পানি মারলে কি চোখের গুনাহ মাফ হবে? এটা না গুনাহ রেকর্ড হয়েছে আমল নামায়। এই জন্য নবীজি বলেন, পানি দিয়ে যখন অজুর অঙ্গ প্রত্যঙ্গ ধুয়ে ফেলবে তখন পানির সাথে বলো, যে পানির সাথে আমার ছোট গুনাহ ঝরে যায় আল্লাহ, ওই পানির সাথে আমি তওবা করছি, অজুর মাধ্যমে বাইরের অঙ্গ সুস্থ করে দেন, ভিতরের আত্মাটাকেও গুনাহমুক্ত করে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য নবীজি ওযুর মধ্যে পড়েছেন আল্লাহুম্মা গফিরলি যামবি, ও আমার দয়ার মালিক, আমার বাহিরের গুনাহ মাফ করে দেন, ভিতরের গুনাহ মাফ করে দেন। বলুন তো ভাই সাহেব, নবীজির কি কোনো গুনাহ ছিল? নবীজির তো গুনাহ নেই, কিন্তু নবী তো উম্মতের দরদি এক সম্পদ। রাখালের মতো, রাখাল যেমন তার গরু ছাগলকে মহব্বত করে, পৃথিবীর আল্লাহর পরে নবীদের চাইতে কোটি কোটি মানুষের ভালোবাসা এক জায়গায় করলে নবীদের অন্তরে উম্মতের যে দয়া আর দরদ ছিল তা কোনোদিন ভাগ করা যাবে না। এই জন্য নবীরা জানতেন আমরা বেগুনাহ মাসুম, আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহমুক্ত জীবন দান করেছেন, কিন্তু আমাদের উম্মতারা তো হাজার লক্ষ কোটি গুনার মধ্যে চুবিয়ে রয়েছে। মাছ যেমন পানির মধ্যে ডুবে থাকে, আমাদের জীবনের গুনাহ তেমন জীবনটাকে ডুবিয়ে ফেলেছে। এই জন্য নবীজি ওযুর মধ্যে দোয়া শিখিয়ে দিতেছেন, ও আমার উম্মত, আল্লাহর দরবারে বলো আল্লাহুম্মা গফিরলি যামবি, ও আমার রব, আমার জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন। কারণ হাত দ্বারা আমি পায়খানা যদি নাড়ি, পায়খানার জিনিস আমার হাত পরিষ্কার করলে পানি দ্বারা পরিষ্কার হয়ে যাবে। শরীরের মধ্যে যদি আমার ময়লা লাগে, এগুলি গোসল করলে পরিষ্কার হয়ে যাবে। কিন্তু হাতের যে অবৈধ গুনাহ করেছি, ওটা তো পানি দিয়ে ধুইলে পরিষ্কার হবে না। মুখ দ্বারা যে আমি অবৈধ খেয়েছি, তার জন্য যে গুনাহ করেছি, এই গুনাহ তো আমার সাধারণভাবে পানি দ্বারা পরিষ্কার করলে হবে না, এটা পরিষ্কার করার জন্য তো তওবা ইস্তেগফার লাগবে। এই জন্য নবীজি ওযুর সাথে দোয়া শিখিয়ে দিয়েছেন, ওয়াসি'লি ফি দারি, মানুষ যেন মনে না করে আমি কুড়ে ঘরের মধ্যে থেকেছি, এত ইবাদত করি, আল্লাহ তাআলার দয়া রহমত আমার প্রতি কেন আসছে না। এই জন্য নবীজি বলেন, কুড়ে ঘরে থেকে তোমার জীবন সংকীর্ণ করার দরকার নাই। ওযুর মধ্যে যখন তোমার গুনাহ ধুয়ে যেতেছে, বাহিরের গুনাহ ভিতরের গুনাহ, এখন তুমি আল্লাহর কাছাকাছি চলে গিয়েছো। যে ব্যক্তি প্রধানমন্ত্রীর কাছে চলে গিয়েছে, তার যেমন কোনো কথা বলা মাত্র, মুখের কথা বের হওয়া মাত্র প্রধানমন্ত্রীর কানে কথাটা পৌঁছে যেতে দেরি হবে না। বান্দার এখন ওযুর মধ্যে যখন তার গুনাহগুলি ঝরে যেতেছে, আবার সে অন্তরে অন্তরে তওবাও করতেছে, এখন সে আল্লাহর কাছে চলে গেছে। এই জন্য নবীজি বলেন, ওযুর মধ্যে থাকা অবস্থায় তুমি তোমার মালিককে বলো, অওয়াসি'লি ফি দারি, আল্লাহ আপনি আমাকে এমন সুন্দর প্রশস্ত একটা ঘর বাড়ি দান করেন যে ঘরের ভিতরে থাকবো, কোনো বেপর্দা হওয়ার প্রয়োজন হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এরপরে আল্লাহ জাল্লা শানুর হাবিব বলেন, শুধু তোমার বড় বাড়ি থাকলে হবে না, কারণ পেটের মধ্যে ভাত নাই, উপরে স্যুট প্যান্ট শার্ট একবারে ইস্ত্রি করা জামা পরে কি হবে? পেটের মধ্যে আপনার ভাত নেই, কিন্তু আপনার স্ত্রীর ভাঁজ ঠিক আছে। বলেন ওই স্ত্রীওয়ালা কাপড় পরে চেলো পাড়ার পকেট মারেরা সকালবেলা করে আসে কি আসে না?
তার জামার গেটআপ দেখলে মনে হবে নবাব সিরাজউদ্দৌলার বাপ, কিন্তু শার্ট প্যান্ট কোট টাই পরে সাত মাথার অলিতে গলিতে তার যে ছেড়ে দেওয়া আছে কাস্টমার চুরি করার জন্য, পকেট মারার জন্য, ওদেরকে তদারক করে। এই জন্য নবীজি বলেন, তোমার ঘরটা বড় হলে হবে না, ঘরের মধ্যে বড় রহমত বরকতের রিজিক থাকতে হবে। অজু করা অবস্থায় মালিককে বলো, আল্লাহ আমার ঘর বাড়ি যেমন সুন্দর আপনি দান করেছেন, এই সুন্দর ঘরের মধ্যে আপনার রহমতের রিজিক অবতীর্ণ করেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওযুর মধ্যে এই দোয়া শিক্ষা দিয়েছেন নবীজি, কারণ নবীজি জানেন তার উম্মত কতটা মাতাল। নামাজ পড়তে দোকান বন্ধ করে আসছে, মনে করবে এই নামাজ পড়ার জন্যই তো ব্যবসাটা ক্ষতি হয়ে গেল রে। সারাদিন পরে একটা কাস্টমার আসলো, দিল আজান, মুয়াজ্জিনের আর খাইয়ে কাম নাই, দিল ডাক, এই কাস্টমারের সাথে আমি ব্যবসাটা করতে পারলাম না। আল্লাহ নবী বলেন, না, তোমার লস হবে না। ওই কাস্টমার যদি তোমার পাশের দোকান থেকে একশো টাকার মাল নিয়ে যায়, তুমি নামাজ পড়ার পর দোকান খুলবে, এক হাজার টাকা দামের কাস্টমার তোমাকে হাজির করে দিবেন কে? এই ক্ষমতা আল্লাহর আছে তো। সেই ইয়াকিন যদি থাকে তো মসজিদে সেজদা দিয়ে ডাক অফিসে সুদের টাকা নিবে না, টিএমএসএস এর কাছে হাত পাতবে না, আশার কাছে বাসা বাঁধবে না, বুড়োর কাছে গিয়ে ধন্না দিবে না, সেবার নামে মানুষকে বঞ্চিত করবে না, নামাজের মুসল্লি আজান দিলে মুসল্লি, আজানের পর হলো আল্লাহর দুশমন। এই চরিত্র রাস্তাঘাটে দেখা যাবে না। কিন্তু আমি বুঝিনি সেজদা আমি কোথায় দিলাম আর চাইতেছি কার কাছে। আহা, আফসোস। অথচ হাদিস সাহাবী রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মদিনার কাছাকাছি জায়গায় একজন মুসলিম মহিলা বাস করতেন, যিনি বিধবা ছিলেন, একমাত্র সন্তানকে মহব্বত করতেন। সন্তান ছিল আনসারী সাহাবীর সন্তান। সাহাবী রাসূল দুনিয়া থেকে চলে গেলেন। মা ছেলে এক জায়গায় বসবাস করে, তার মা ছিল অন্ধ। এই যুবক একদিন খবর দিল, আমার মা বড় অসুস্থ, আপনার একদিন আমার বাড়িতে দাওয়াতে আসবেন, আমারও শরীরটা ভালো নাই, কবে জানি দুনিয়ার থেকে চলে যায়। সাহাবী রাসূল বলেন, আমরা তার বাড়িতে দাওয়াতে গেলাম, গিয়ে দেখি মা তার চোখ নেই কিন্তু সুস্থ আছে, সন্তানটা বড় অসুস্থ। অসুস্থ সন্তানকে আমরা দেখতে গেলাম, কারণ এটা সাহাবীর সন্তান, সেও সাহাবী। সেবা শুশ্রূষা করছিলাম, দেখছিলাম, দেখার এক পাকে আমরা তার ঘরে অবস্থান করা অবস্থায় আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে চলে গেলেন। আমরা বললাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের এই কথার আওয়াজ অন্ধ মহিলার কানে পৌঁছে গেল। তারা বলল, আমার সোনার ধনেরা, কি ব্যাপার, কেন তোমরা ইন্না লিল্লাহ বলছো? আমার কলিজার ধন সন্তানটা কি তাহলে দুনিয়া থেকে চলে গেল নাকি? হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি কিং কর্তব্য বিমূঢ় কিভাবে তাকে জবাব দিই, কারণ একমাত্র দুনিয়াতে বেঁচে থাকার অবলম্বন তার সন্তানটি ছিল। কিন্তু সাহাবীদের ঈমান বলে কথা। মহিলা সাহাবী যখন বলল, বাবা ও কলিজার ধনেরা, বলো তো কেন তোমরা ইন্না লিল্লাহ পড়লে? সাহাবী রাসূল কানের কাছে গিয়ে বলেন, আম্মা, আল্লাহ আপনাকে যে সন্তান দিয়েছিলেন তার মালকে আল্লাহ নিয়ে গেছে। মহিলা বলেন, হতে পারে না, দাঁড়াও, আমাকে একটু তায়াম্মুমের মাটির কাছে গিয়ে দাও। তায়াম্মুম করে আল্লাহর দরবারে হাত তুলে বললেন, আয় রব, কোনদিন আমি দোয়া করেছি আর আপনি ফেরত দিয়েছেন তা হয়নি, আজকেও আমাকে আশা হতো আপনি করবেন না। যে কলিজার ধনকে আপনি নিয়ে গেছেন, আমার ইন্তেকালের পর আমার দেহে অন্য পুরুষ হাত দিবে এটা আমি কোনোদিন আশা করিনি। আমি মারা যাওয়ার পর কলিজার টুকরা সন্তান যেন আমার লাশটা কবরে নামাইতে পারে, কারণ জীবদ্দশায় আমি বেপর্দা হলাম না, মৃত্যুর পর আমার দেহের সাথে পর পুরুষের হাত আমি লাগাতে দিব না। আপনার জালালিয়াতের কসম, আপনার ইজ্জতের কসম, আমার ইজ্জতকে আপনি হেফাজত করেন। খাদেমুর রাসূল হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, মহিলা দোয়া করছেন অন্য ঘরে, তার দোয়া শেষ হওয়ার পর এই ঘরে এসে দেখি তার মৃত সন্তানকে আল্লাহ তাআলা আবার জীবিত করে দিলেন। আহা, কোথায় গেল সেই সোনালী দিন? হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের সাথে খানা খেয়ে দুনিয়াতে সে বেঁচে ছিল, আমার এই চোখ দেখেছে এই দৃশ্য। দোস্ত, আমল দিয়ে হয় এই আকীদা কে নষ্ট করলো? আল্লাহর কাছ থেকে হয় এই বিশ্বাস সরালো কে? দুনিয়ার সুদারু বাদারুর কাছে গেলে আমার প্রয়োজন পূরণ হয়, আল্লাহ প্রয়োজন পূরণ করবেন না। এই শয়তানি বুঝ কি করে আমার ব্রেনে ঢুকলো? আমি না মুমিন, আমি তো আল্লাহকে বিশ্বাস করেছি যে আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস করেছি, আল্লাহকে না দেখে বিশ্বাস করেছি, এই জন্যই তো আমি ঈমান। তাহলে আল্লাহ আমার ইবাদতের মাধ্যমে রিজকের প্রয়োজন মিটাবে, এটা কেন বুঝছি না? লম্বা চড়া বয়ান হয়েছে রজব মাস সম্বন্ধে, বিস্তারিত ঘটনায় কিতাবের মধ্যে রয়েছে। রজব মাসকে যারা যেভাবে সম্মান করেছে, সর্বশেষ কথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের জীবনে পাঁচটি রাত আল্লাহ তাআলা আমার সম্মানার্থে দান করেছে, গুরুত্বের সাথে পাঁচ রাতের হেফাজত করো। এক নম্বর জুমার রাতের হেফাজত করো, দুই নম্বর রজব মাসের প্রথম চাঁদ যেই রাতে উঠে গিয়েছে ওই চাঁদ রাতের হেফাজত করো, শাবান চাঁদের চোদ্দই শাবান দিবাগত রাতের হেফাজত করো, দুই ঈদের রাতের হেফাজত করো। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়াতে যেই পাঁচ রাতের হেফাজত করবে, কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তার আমলনামার হেফাজত করবে। সুতরাং ভাইয়ের আমার, ও বাপজান আমার, জিন্দেগি আর কতকাল মানুষের কথায় বিশ্বাস করব? আল্লাহর কথা কি মিথ্যে মনে হয়? নবীর কথা মিথ্যে মনে হয়? তাহলে কেন আমি বুঝছি না? কেন নামাজে একজনের কাছে চাই, নামাজের পরে আরেকজনের কাছে কেন আমি হাত পাতাবো? কারণ আমার সৃষ্টির আগে যিনি রিজিক বানিয়েছে উনি কি মিথ্যু মিথ্যেবাদী? নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং বিনয়ের সাথে অনুরোধ, জিন্দেগিকে আমি পরিবর্তন করি, রজব মাস থেকে রমাজান মুবারকের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করব তো ইনশাআল্লাহ। রব্বে জালিল আমাদের রহমতে শামিল করুন, যেন নবীজি যেমন রজব মাস থেকে রোজা রাখতেন, বেশি বেশি তেলাওয়াত, নামাজের সময় বাড়িয়ে দিয়ে প্র্যাকটিস করতেন, নবীজির সেই হারানো সুন্নতগুলি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে চাই। রাজি তো? আল্লাহ তাআলা রহম করমের ফয়সালা করেন।